এখন অধিকাংশ মুসলমান তারা মূর্তির পায়ে হাত দিয়ে সালাম করছে, মূর্তির কাছে গিয়ে, ঠাকুরের কাছে গিয়ে মাথায় হাত করছে। তারা মূর্তির কাছে গিয়ে মণ্ডপের ভেতরে ঢুকে তারা সিঁদুর নিচ্ছে। মুসলমান মণ্ডপের কাছে গিয়ে ঢোল নিয়ে ঢোল বাজাচ্ছে। এরা আবার বলছে আমরা পাক্কা মুসলমান। ওরা পাক্কা মুসলমান না পাক্কা শয়তান? এটা জোরে বলুন, জোরে বলুন। ওরা মুসলমান নয়, ওরা মুসলমান নামে মুসলমানদের কলঙ্ক। ওরা হচ্ছে কোরআনের দুশ্মন, ওরা হচ্ছে হাদিসের দুশ্মন, ইসলামের দুশ্মন, শরীয়তের দুশ্মন। ওরা হচ্ছে আল্লাহর দুশ্মন, ওরা হচ্ছে নবীর দুশ্মন, ওরা হচ্ছে সাহাবাদের দুশ্মন, ওরা হচ্ছে ইমানদার মুসলমানদের দুশ্মন। ঠিক না বেঠিক? জোরে বলুন, জোরে বলুন।